রমজানে অ্যালার্জি সমস্যা? জেনে নিন প্রতিকার ও সুরক্ষার উপায়। রমজান মাসে অনেকেরই অ্যালার্জির সমস্যা বেড়ে যায়। ধুলাবালি, খাবারে অ্যালার্জেন বা পরিবেশগত কারণে এই সমস্যা দেখা দিতে পারে। আজকে আমরা আলোচনা করব কিভাবে রমজানে অ্যালার্জি থেকে সুরক্ষিত থাকা যায় এবং এর প্রতিকার সম্পর্কে আমরা আরও ভালোভাবে জানতে পারি। প্রথমেই পরিবেশগত অ্যালার্জি থেকে বাঁচতে বাহিরে বের হওয়ার সময় মাস্ক ব্যবহার করুন। ধুলাবালি এবং পোলেন থেকে দূরে রাখতে এটি খুবই কার্যকরী। খাবারের অ্যালার্জি থেকে সুরক্ষিত থাকতে ইফতার এবং সেহরিতে কোন খাবারে আপনার অ্যালার্জি আছে তা জানা খুবই জরুরি, যেমন বাদাম, ডিম, গম বা সামুদ্রিক মাছ। এই খাবারগুলো এড়িয়ে চলুন যদি আপনার অ্যালার্জি থাকে। হাত ধোয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অ্যালার্জি প্রতিরোধের অন্যতম উপায়। ইফতার এবং সেহরির আগে ভালো করে হাত ধুয়ে নিন। পর্যাপ্ত পানি পান করুন। পানি শরীর থেকে অ্যালার্জেন দূর করতে সাহায্য করে। কমপক্ষে ৮ গ্লাস পানি পান করার চেষ্টা করুন। যদি অ্যালার্জির সমস্যা গুরুতর হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিন। প্রয়োজন হলে অ্যান্টিহিস্টামিন বা অন্যান্য ঔষধ ব্যবহার করতে পারেন। তবে কোনো ঔষধ নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।